নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্তটিকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে, আজকের টোটকা হচ্ছে, আজকের ভিডিও হচ্ছে আগামী ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার কোজাগরী লক্ষ্মী পুজো। আগামী ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার কোজাগরী পূর্ণিমা, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজো। তো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমরা কিছু টোটকা, কিছু পদ্ধতি, কিছু মন্ত্র, কিছু কৌশল, কিছু রিচুয়ালস আমরা করে থাকি, যার মাধ্যম দিয়ে আমরা প্রায় প্রত্যেকেই মা লক্ষ্মীর আরাধনায় ব্রতী হয়ে থাকি। বিভিন্নভাবে বিভিন্ন মানুষ তারা এই লক্ষ্মী পুজোর দিন নিজেদেরকে মায়ের পুজোয় নিযুক্ত করে থাকে। আমরা প্রত্যেকেই চাই যে মা লক্ষ্মীর আরাধনা করে, মা লক্ষ্মীকে তুষ্ট করে যাতে আমরা আমাদের বাড়ির সুখ সমৃদ্ধিকে ধরে রাখতে পারি, যাতে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু তাদের আশীর্বাদে এবং ধনের যে দেবতা, দেখুন দর্শক বন্ধু, শুধুমাত্র ধনের দেবতা মা লক্ষ্মীকেই বলা হয় তা নয়, ধনের দেবতা কিন্তু কুবেরকেও বলা হয়। আর মা লক্ষ্মীর পুজোর দিন আমরা কুবেরের পুজোও করে থাকি। তাই আজকের ভিডিও হচ্ছে যে কোজাগরী পূর্ণিমার রাতে তুলসী তলায় দাঁড়িয়ে শুধু একটা শব্দ বলে দিন, সারা বছর আপনার বাড়িতে অর্থ আসতেই থাকবে। প্রতিটা দিন, প্রতিটা মাস, প্রতিটা বছর আপনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হতে থাকবে, আপনার সংসারে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধে ভরে উঠবে। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রথমেই বলবো যে আগামী ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার কখন এই কোজাগরী পূর্ণিমা শুরু হচ্ছে, কতক্ষণ থাকছে, কখন শেষ হচ্ছে, সেটা প্রথমত আমি স্ক্রিনে দেখিয়ে নেব। দেখো, স্ক্রিনে দেখাচ্ছে আগামী ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত্রি সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা থাকবে। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে গুরুজি ষোলো তারিখ বুধবার বা সতেরো তারিখ বৃহস্পতিবার কোন দিন আমরা কোজাগরী লক্ষ্মী পুজো করব? তার কারণ হচ্ছে যে আমরা ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সন্ধে বা রাত্রি সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে পূর্ণিমা শুরু হচ্ছে, সুতরাং বুধবার দিনই আমরা কোজাগরী লক্ষ্মী পুজো করব। এবং অনেকেই যারা দিনের বেলায় লক্ষ্মী পুজো করে থাকে তাদের জন্য বলা যে আগামী সতেরোই অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিটের আগে পর্যন্ত লক্ষ্মী পুজো তারা করতে পারবে, এতে কোনো অসুবিধে কিছু নেই। সম্পূর্ণটাই পঞ্জিকা অনুযায়ী যা সময় দেয়া আছে সেটাই উল্লেখ করলাম। ধনের দেবতা, অর্থের দেবতা, শ্রীবৃদ্ধির দেবতা মা লক্ষ্মী। এমন কিছু কিছু টোটকা আছে, এমন কিছু কিছু মন্ত্র আছে, এমন কিছু কিছু পদ্ধতি আছে যেগুলোকে আমরা কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা রাতে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আমরা যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে পারি, মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু। এবং আপনারা সবাই জানেন যে পূর্ণিমার সময় আমরা অনেকেই মা তুলসীর আরাধনা করে থাকি, মা তুলসীর পুজো করে থাকি, তুলসী তলায় ভোগ দিয়ে থাকি, চিড়ে ভোগ বা অন্যান্য প্রসাদ ভোগ আমরা দিয়ে থাকি। তাই পূর্ণিমার রাতে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার রাতে যখন ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ রাত্রি সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এই পূর্ণিমা শুরু হচ্ছে, ঠিক তারপর থেকে রাত্রিবেলায় যে কোনো সময়ে যদি তুমি তুলসী গাছের তলায় গিয়ে, আমার মা বোনেদের উদ্দেশ্যে বলা, অবশ্যই শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে একটা পাত্রের মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে সিঁদুর গুলে নেবে, একটা অন্য আরেকটা পাত্রের মধ্যে অল্প পরিমাণে গুঁড়ো হলুদ, যেটা শুকনো হলুদ, সেই হলুদ গুঁড়োকে ঘি দিয়ে আরেকটা পাত্রে গুলে নেবে এবং তার সাথে সাথে অবশ্যই বলবো কোনো ধাতুর নয়, মাটির তৈরি করা প্রদীপ, যে মাটির তৈরি করা প্রদীপ তোমরা যে কোনো দশকর্মার দোকানে পাবে, সেই প্রদীপের মধ্যে ঘি দিয়ে সেই প্রদীপ এবং ধূপ, এই সমস্ত জিনিসগুলো জোগাড় করে সংগ্রহ করে নিয়ে তুমি তোমার সময় অনুযায়ী, পূর্ণিমার সময় অলরেডি আমি স্ক্রিনে দেখিয়েছি, এই পূর্ণিমাটা শুরু হবার পর থেকে তোমার সময় অনুযায়ী রাত্রি নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটো, যখন তোমার মনে হবে তুমি তুলসী তলায় গিয়ে এই শব্দটা শুধু বলে দাও। এই শব্দটা বলা মাত্রই মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু, মাতা তুলসীর আশীর্বাদে তোমার পরিবারের শ্রী বৃদ্ধি দিন দিন ঘটবেই ঘটবে। জীবনে কোনো দিন মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু, মাতা তুলসীর আশীর্বাদে তোমাদের যে মনস্কামনা আছে, শুধু অর্থ নয়, যে মনস্কামনা আছে, যে মনস্কামনা, যার যে মনস্কামনা যে হতে পারে যে তুমি ঋণে প্রচুর পরিমাণে জর্জরিত হয়ে গেছো, ঋণের জালে জড়িয়ে যাওয়া এটা অত্যন্ত মানুষের কাছে একটা দুঃসাধ্য কষ্টকর বিষয়। তাই বলবো, যারা অত্যাধিক পরিমাণে ঋণে জর্জরিত হয়ে গেছে, যারা প্রচুর পরিশ্রম করেও পয়সা রোজগার করতে পারছে না, টাকা রোজগার করতে পারছে না, ব্যাংক ব্যালেন্স বারবার জায়গায় যখনই সে ব্যাংকে গিয়ে তার সেভিংসের পাসবুকটাকে আপডেট করাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রেই দেখছে শুধু মাইনাস মাইনাস মাইনাস, সে মাইনাসের খাতায় প্রত্যেকটা সময় সে চলে যাচ্ছে।
সে না পারছে তার জীবনটাকে সুখের মধ্যে দিয়ে কাটাতে, না পারছে একটা ভালো ছেলে মেয়েকে পড়াশুনো দিতে। তাই প্রথমেই আমি যে জিনিসটা আজকে বলবো, যে টোটকাটা বলবো, যে যেরকম আমি বললাম যে এটা নারী পুরুষ নির্বিশেষে সবাই সবার জন্য করতে পারে। যে একটা পাত্রের মধ্যে হলুদ গুলে নিয়ে, একটা আরেকটা পাত্রের মধ্যে সিঁদুর গুলে নিয়ে, অবশ্যই সিঁদুর দিয়ে এবং মাটির প্রদীপের মধ্যে ঘি দিয়ে তুলসী তলায় তুমি যাও। প্রথমে গিয়ে তুমি সেই তুলসী গাছের মধ্যে ডান হাতের অনামিকা আঙুলে করে একটুখানি সিঁদুর নিয়ে সেই তুলসী গাছে এরকম করে তুমি একটু সিঁদুর দিয়ে দাও, একটুখানি হলুদ দিয়ে দাও। হলুদ দেবার পর যে ঘিয়ের প্রদীপটা বলেছি সেই ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দাও, ধূপ জ্বালিয়ে দাও। ধূপ জ্বালিয়ে দেওয়ার পর স্ক্রিনে যে মন্ত্রটা দেখাচ্ছে সেই মন্ত্রটাকে তুমি তুলসী গাছের সামনে হাত জোড় করে বসে কি করবে, সেই মন্ত্রটাকে তিনবার জপ করবে। জপ করার পর তারপরে তুমি ঘড়ির কাঁটা ঠিক যেভাবে ঘোরে সেইভাবে, অর্থাৎ ক্লকওয়াইজ ওই তুলসী গাছ থাকুক বা তুলসী মঞ্চটা থেকে থাক, সেই তুলসী মঞ্চকে তুমি সাতবার প্রদক্ষিণ করবে। সাতবার যখন তুমি প্রদক্ষিণ করবে তখন তোমার যে মনের কামনা, সেই মনের যে বাসনা, তুমি যা পেতে চাইছো, যা এতদিন প্রচুর চেষ্টা করেও তুমি অধরা থেকে গেছে সেই জিনিসটা তোমার কাছে, যে সংসারের শ্রীবৃদ্ধি, সংসারের উন্নতি, পারিবারিক দ্বন্দ্ব, কলহ, বিবাদ সব কিছু মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং মা তুলসীর আশীর্বাদে যেন সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, গৃহ ক্লেশ, বিবাদ, হিংসা, মারামারি এইগুলো যেন সারা জীবনের জন্য চলে যায় এবং সারা জীবন তুমি তোমার পরিবারের প্রত্যেকটি সদস্য, তোমার সন্তান, তোমার আত্মীয় স্বজন প্রত্যেকে যেন সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করে থাকে। তাই বলবো যে এই মন্ত্র তুলসী তলায় দাঁড়িয়ে তিনবার উচ্চারণ করার পর যখন তুমি তুলসী মঞ্চটাকে ঘড়ির কাঁটা যেরকম ঘুরে সাতবার ঘুরলে, সেই ঘোরার ফলে কি হবে না, মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং মা তুলসীর আশীর্বাদে তোমার সুখ সমৃদ্ধি অর্থ বহুগুণ বেড়ে যাবে, যেটা তোমার কাছে অকল্পনীয়। তোমার জীবন থেকে দুঃখ দারিদ্রতা সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। এবং এই টোটকাটার এতটাই প্রভাবশালী ক্রিয়া যে প্রত্যেকে তোমাকে গুরুত্ব দেবে এবং তুমি সবার মন জয় করতে পারবে। স্ক্রিনে মন্ত্রটা দেখাচ্ছে, মন্ত্রটা দেখে নাও। মন্ত্রটা হচ্ছে ওং শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নম। এই মন্ত্রটা তিনবার জপ করে তুলসী মঞ্চ বা তুলসী গাছটাকে সাতবার প্রদক্ষিণ করবে। এছাড়াও আমি বলবো যে আর একটা টোটকা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। মা লক্ষ্মীর সবথেকে অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে, সেটা হচ্ছে পদ্ম ফুল। লক্ষ্মী পুজোর সময় যেমন ঠাকুর মশাই পুজো করে যায়, তিনি তার নিয়ম অনুযায়ী তার সময় অনুযায়ী তিনি পুজো করে চলে যাবেন, ঠিক আছে। তুমি কি করবে না, বাজার থেকে তুমি একটি গোলাপি রঙের পদ্ম ফুল আগে থেকেই সংগ্রহ করে এনে রেখে দেবে, যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। মা লক্ষ্মীকে তুমি যে ফুল দাও না কেন, মা লক্ষ্মীর সবথেকে প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। যখনই তুমি একটা পদ্ম ফুল মা লক্ষ্মীর কাছে অর্পণ করবে, তখন তোমার মনস্কামনা, তোমার যে পুণ্য, তোমার যে ঐশ্বরিক যে ক্ষমতা, যেটা তোমার শরীরের মধ্যে অন্তর্নিহিত আছে, সেটা বেরিয়ে আসবে। এবং এমন পৃথিবীর কোনো শক্তি নেই, স্বর্গমর্ত পাতাল এই ত্রিলোকের মধ্যে তোমার প্রচুর প্রচুর টাকার মালিক হওয়া থেকে তোমাকে আটকাবে। যে ঋণের মায়া জালে তুমি নিজেকে জড়িয়ে ফেলেছিলে, সেইখান থেকে তুমি অনায়াসে নিজেকে মুক্ত করতে পারবে। কি করবে না, বাজার থেকে বলেইছি যে একটা গোলাপি রঙের পদ্মফুল কিনে এনে রাখবে এবং আতর, আতরের সেন্টটা কি হবে না, গোলাপ সেন্ট হবে। এই গোলাপ সেন্টটাকে তুমি কিনে এনে রেখে দাও। যদি গোলাপ সেন্ট বা গোলাপ আতর সংগ্রহ করতে না পারো, তাহলে গোলাপ জল। বাট আমি বলবো যে গোলাপ যে সেন্ট আছে বা গোলাপ, এটা কেটে দেবেন, বা গোলাপ ফ্লেভারের যে আতর আছে সেটাকে তুমি সংগ্রহ করে রেখে দাও। মা লক্ষ্মীর সামনে আসনে বসো, আসনে বসে সেই পদ্ম ফুলটাকে ভালো করে ফাটিয়ে নাও, ডাঁটিটাকে ভেঙে ফেলে দিয়ে সেই পদ্ম ফুলটাকে হাতে রেখে তার মধ্যে কি করবে না, বাম হাতের মধ্যে পদ্মফুলটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে রেখে তার মধ্যে অল্প পরিমাণে আতর ছিটিয়ে দাও, গোলাপ ফ্লেভারের আতর ছিটিয়ে দিয়ে তারপরে এই ডান হাতটাকে ঠিক এইভাবে চাপা দিয়ে তুমি মা লক্ষ্মীর কাছে তোমার মনস্কামনা জানাও যে হে মা লক্ষ্মী, হে ধনদেবতা কুবের, হে বিষ্ণু, আমার দৈনন্দিন জীবনের যে আর্থিক সমস্যা, আমি ঋণের জালে জড়িয়ে যাচ্ছি, আমার শরীরে, আমার মনে, আমার প্রত্যেকটা অন্তরের হৃদয়ে, আমার রক্তকণায় যে সমস্ত রোগ ব্যাধি আছে সেই রোগ থেকে আমাকে মুক্তি দাও মা, আমার সংসারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটাও, আমার পুত্র সন্তান, আমার স্বামী, আমার বাড়ি, আমার পরিবারের প্রত্যেক সদস্যের যেন সার্বিক উন্নতি হয়ে থাকে এবং কোনোদিন যেন দারিদ্রতা আমাকে এবং আমার পরিবারের কোনো সদস্যকে স্পর্শ করতে না পারে। এই মনস্কামনা জানিয়ে তুমি ওই পদ্ম ফুলটা মায়ের শ্রীচরণে দিয়ে দাও। মা লক্ষ্মীর শ্রীচরণে ওই পদ্ম ফুলটা দিয়ে দেবে। তারপরে কি হবে, যখন পূর্ণিমা কেটে যাবে, ওই পূর্ণিমা কেটে যাবার পর পূর্ণিমাটা কখন কাটছে না বলেছি সতেরোই অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিটে। এই পূর্ণিমা কেটে যাবার পর যে কোনো সময়ে তুমি দশকর্মার দোকানে পাওয়া যায় বা যে কোনো কাপড়ের দোকানেও পাওয়া যায়, ছোট্ট পরিমাণে একটা লাল কাপড়ের টুকরোর মধ্যে, লাল কাপড়ের টুকরোর মধ্যে ওই পদ্ম ফুলটাকে তুমি পুটলি করে বেঁধাও, পুটলি করে বেঁধে, এটা কেটে দেবেন, পুটলি করে বেঁধে নাও, পুটলি করে বেঁধে নিয়ে তুমি ওই পদ্ম ফুলটাকে তুমি যেখানে তোমার আলমারিতে টাকা পয়সা রাখো, গহনা রাখো, অথবা যদি মনে করো যে তোমার স্বামীর অফিসে কোনো ড্রয়ারে রাখবে, ব্যবসার স্থলে যেখানে ক্যাশ থাকে ক্যাশ বাক্সে রাখবে, এই রকম কোনো জায়গায় রাখো, জীবনে কোনো দিন তোমাকে দারিদ্রতা স্পর্শ করতে পারবে না। সুতরাং প্রত্যেকের কাছে বলবো যে এই টোটকাগুলো কোজাগরী পূর্ণিমার রাতে, কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর সামনে, এবং এর আগে যে একটা টোটকাটা আমি বলে গেছি যে তুলসী তলায় দাঁড়িয়ে এই শব্দটা শুধু বলে দিন, কি শব্দ সেটা আমি স্ক্রিনে দেখিয়েছি। সারা বছর সারা জীবন তোমার জীবনে শুধু অর্থ আসতেই থাকবে, অর্থের জন্য তোমাকে হাহাকার করতে হবে না। আরও একটা টোটকা আমি বলে রাখি, ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ পূর্ণিমাটা সন্ধ্যা বা রাত্রি সাতটা পঁয়তাল্লিশ মিনিটের পর যখন তুমি সতেরো তারিখ সকালবেলায় ঘুম থেকে উঠছো, অলরেডি তখন পূর্ণিমা থাকছে, কারণ সতেরো তারিখ সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। সুতরাং সতেরোই অক্টোবর বৃহস্পতিবার যখন তুমি ঘুম থেকে উঠবে, এই ঘুম থেকে উঠেই বিছানায় বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসেই স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, সেই মন্ত্রটা তুমি পারলে স্ক্রিনশট মেরে রাখবে। তোমার মনস্কামনা জানিয়ে ওই বিছানায় বসেই বাসি মুখেই কারোর সাথে কথা না বলে, মুখে জল না দিয়ে, কারোর মুখ দর্শন না করে, কারোর সাথে কথা না বলে, মুখে এক ফোঁটাও জল না দিয়ে জাস্ট ঘুম ভেঙেছে, ঘুম ভাঙার পর তুমি বিছানায় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে মাত্র তোমার মনস্কামনা জানিয়ে তিনবার মন্ত্রটা বলে দাও। পৃথিবীর, আবারও বলছি, কোনো শক্তি নেই, কোনো অশুভ শক্তি নেই, কোনো অশুভ মানুষ থাকতে পারে না, কোনো অশুভ শক্তি থাকতে পারে না যে তোমার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, এই মন্ত্রটা ঠিক বিছানায় বসে তিনবার বলে দাও। এবং যদি পারো তুমি অবশ্যই ব্রহ্ম মুহূর্তটাকে কাজে লাগাবে। ব্রহ্ম মুহূর্ত কখন? না ভোর চারটে থেকে ছটার মধ্যে। ভোর চারটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে বিছানায় বসেই তুমি যে অবস্থায় থাকবে, ভোর চারটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠেই দরকার হয় স্ক্রিনশট যে মেরে রেখেছো একটা সাদা কাগজে বা যে কোনো একটা কাগজে মন্ত্রটা লিখে রেখে নাও, লিখে রেখে সেই দেখে দেখে সেই মন্ত্রটা বলো বা মুখস্থ করে নাও। স্ক্রিনে মন্ত্রটা দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রীলক্ষ্মী মম গৃহে ধনপুরয় ধনপুরয় চিন্তায়ং দূরয়ে স্বাহা। আবারও বলছি, ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রীলক্ষ্মী মম গৃহে ধনপুরয় ধনপুরয় চিন্তায়ং দূরয়ে স্বাহা। এই মন্ত্রটা তুমি তিনবার উচ্চারণ করবে, অবশ্যই তোমার আর্থিক সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারবে এবং তোমার জীবনের যে যে সমস্যাগুলো তোমাকে প্রতিটা মুহূর্তে বিদ্ধ করছে সেই সমস্যা থেকে তুমি নিজেকে মুক্ত করতে পারবে এবং যে কোনো মনস্কামনা তোমার অবশ্যই পূর্ণ হবে। এছাড়াও আমি বলবো যে মাকে সেদিন পারলে তোমরা অবশ্যই তোমাদের সাধ্য মতো ফল, মিষ্টান্ন এবং মায়ের সবথেকে যেটা প্রিয় সেটা হচ্ছে তালের যে আঁকুড় হয়, সেই তালের আঁকুড়, নারকেলের জল এবং চিঁড়ে, এইটা অবশ্যই প্রসাদ হিসাবে মা লক্ষ্মীকে তোমরা নিবেদন করবে। মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু, মা তুলসী তোমাদের প্রত্যেকের জীবনে ধনধান্যে ভরিয়ে দিক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তটিকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক এবং দুঃখ, দারিদ্রতা, ঋণের জালে জড়িয়ে পড়া এই যে অভিশপ্ত জিনিসগুলো, এর থেকে তারা চিরতরে মুক্তি পাক। এইটাই হচ্ছে আমার একমাত্র কামনা মা লক্ষ্মীর কাছে, ধনদেবতা কুবেরের কাছে, দেবরাজ ইন্দ্রের কাছে, ভগবান বিষ্ণুর কাছে এবং মাতা তুলসীর কাছে। সবার চরণে রইল আমার শতকোটি প্রণাম। শেষ করছি আজকের ভিডিও। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।